ওই সমস্ত ইবলিশদেরকে জিজ্ঞেস করেন, পাকিস্তান যদি না হতো 1947 সালের 14ই আগস্ট, পৃথিবীর কোন শক্তি ছিল কিয়ামত পর্যন্ত এটা বাংলাদেশ করার জন্য? আপনারা, আমি ছোটবেলা পাকিস্তান আমলে সোনার বাংলা শ্মশান কোন পোস্টার লাগিয়েছি, পরে দেখলাম বড় হয়ে ওই পোস্টারগুলো ছাপিয়ে আসতো ইন্ডিয়া থেকে, বিচিত্রায় সেই প্রবন্ধ বাইর হলো, ওইখান থেকে সাজিয়ে দেওয়া হতো। কিভাবে শোষণ করবে? আপনার কাছে টাকাই নাই, আমার কাছে পকেটে টাকা নাই, আমাকে কিভাবে শোষণ করবে? আরে 1947 14 আগস্ট ভাই বাংলাদেশে কয়জন ছিল সিএসপি সেক্রেটারি বলেন?
50,000 টাকা বাজার টোটাল রাষ্ট্রে
কেউ ছিল না।
ছিল,
দেশ পরিচালনা, দেশ হওয়ার মতো কোনো যোগ্যতা আমাদের ছিল না। মিলিটারি ছিল না, পুলিশ ছিল না, আর্মি ছিল না, নেভি ছিল না, এয়ারফোর্স ছিল না, সেক্রেটারি ছিল না, কিছুই ছিল না, ডাক্তার ছিল না, ইঞ্জিনিয়ার ছিল না,
বন্দর ছিল না।
ইন্ডাস্ট্রি ছিল।
পাকিস্তানিরা কোনো ইন্ডাস্ট্রি ছিল না, এই দেশের বাজেট প্রণয়ন করার মতো কোনো অর্থ ছিল না। কেউ আপনি বলেন শোষণ করতেছে রে ভাই, মিথ্যা কথা এগুলো ইন্ডিয়া শিখাই দিয়েছে, শিখাই দিয়েছে আপনাকে। আপনি কয়জন কর দিত, কত টাকা কর উঠতো, এখন তো স্ট্যাটিস্টিক্স আছে, দেখুন না কেন। কিন্তু আপনি আমি কি পুরো লেলিয়ে দিলাম নিজেদেরকে যে সোনার বাংলা সংসদ। আরে ভাই, একটা সংসদ ভবন যেটা তৈরি করেছেন আইয়ুব খান, লুই ফারা খান না ছিলেন, লুই খান, এই সংসদ ভবন তৈরি করতে বাংলাদেশের এখন 2 বছরের বাজেট লাগবে।
লুইগাল লুইগাল।
সেই সময় কোত্থেকে টাকা আসছিল? আপনি আমি দিয়েছি, আইয়ুব খান করেছে না? আপনি এই মতিঝিল শহরে যেখানে বসে আছেন, এই শহরকে তৈরি করেছিল। আরে ভাই, তৎকালীন পাকিস্তানের বেস্ট পসিবল সিএসপি অফিসার ছিলেন মাদানী সাহেব। মাদানী সাহেবকে আইয়ুব খান নিয়ে আসলেন, ডিআইটি করলেন, এই ডিআইটি ঢাকা ইমপ্রুভমেন্ট ট্রাস্ট, উনি কি ওনাকে এনে পুরো ঢাকা শহরের মাস্টার প্ল্যান করেন। আরে ভাই, 1947 সালে সোয়ারিঘাট, সদরঘাট, লালবাগ, এই জায়গা ছাড়া আর কিছু ছিল? কিছুই ছিল না। আমি তো ঢাকার সন্তান রে ভাই। আপনি কার কাছে চাচ্ছেন? আপনি রামকৃষ্ণ মিশনে লেখাপড়া করে যেই মন্ত্রী বলে পূজাতে আসেন আপনার ইমান নষ্ট হবে না, শিক্ষামন্ত্রী বলে, আপনি তার কাছে করছেন? সে দিবে আপনার ইকবাল হল। আপনি স্বাধীনতার পরে পুরো দেশটা চলে গেল বামপন্থীদের হাতে, কমিউনিস্টদের হাতে। পুরো দেশ বামপন্থী মারে, মানে কি, তারা হিন্দু ধর্মকে ভালোবাসে, কারণ এখানে নাচা যায়, গান গাওয়া যায়, নারী সংস্পর্শ পাওয়া যায়, বাইজি নিয়ে নাচা যায়, হোটেলে গিয়ে রাত্রি যাপন করা যায়, আনন্দ আর আনন্দ, ফুর্তি আর ফুর্তি। পরের টাকা চুরি করলে কোনো গুনাহ হয় না, তসরুপ করলে গুনাহ হয় না, চুরি করলে গুনাহ হয় না তাদের ধর্মে, তাদের কাছে ক্ষমতা। আইফোনের সফটওয়্যার আর অ্যান্ড্রয়েড ফোনের সফটওয়্যার কি এক জিনিস? ঠিকই তারা অ্যান্ড্রয়েড ফোনের সফটওয়্যার দিয়ে তাদের দেশ চালাচ্ছে, তাদের আদর্শ অনুযায়ী দেশ চালাচ্ছে সেই 15ই আগস্ট থেকে 1947 সাল থেকে। কিন্তু আপনার আমার মুসলমানরা, গরু খাওয়া মুসলমানরা ইসলামী আদর্শ থেকে বহু যোজন দূরে চলে গেছেন।
যারা রাজনৈতিক নেতৃবৃন্দ ছিলেন তাদের চরিত্র ইসলামিক চরিত্র ছিল না। তারা দেশের মন্ত্রী ছিলেন, প্রধানমন্ত্রী ছিলেন, প্রেসিডেন্ট ছিলেন, যারা দেশ পরিচালনা করছিলেন তাদের মধ্যে ইসলামী চরিত্র ছিল না। রাত্রে মদ খাইতেন, বাইজিদের নাচ দেখতেন, উপরে উপরে ইসলামের কথা বলতেন। মিলিটারি শাসক যারা ছিলেন, ইন্ডিয়ান মিলিটারি একাডেমিতে, সেন্ট্রাল মিলিটারি একাডেমিতে তাদেরকে শেখানো হয়েছে যত অনৈতিকতা। মদ পান তাদের জন্য হালাল ছিল, মদ্যপানের বার ছিল প্রত্যেকটা জায়গায়। আইয়ুব খান থেকে শুরু করে জেনারেল ইশফাকুল মজিদ থেকে শুরু করে জেনারেল আকবর থেকে শুরু করে প্রত্যেকেই ছিল মদ্যপ। ইয়াহিয়া খান ছিলেন মদ্যপ। যত জেনারেল ছিলেন দুই চারজন ভাগ্যগুণে পারিবারিক শিক্ষার কারণে তারা হয়তো মদ খেতেন না। আপনি কিভাবে তাদের কাছ থেকে ইসলাম আশা করেন? কিভাবে আপনি তারা আপনার দেশ ঠিক মতো চলবে? আপনার আইফোনের ভিতরে তো আপনি অ্যান্ড্রয়েড ফোন ঢোকাই দিয়েছেন। কম্পিউটারের বিভিন্ন পার্টস নিয়ে রাস্তা রাস্তায় কিনে, বাড়ি বাড়ি গিয়ে কিনে পুরানো কম্পিউটার বিক্রি করবেন। তারা কিনে কি করে? তাকে ডাস্টবিনে ফেলে দেয়। ওইটার পার্টস গুলো জোগাড় করে, বিভিন্ন পার্টস, কোনোটা থেকে হার্ড ডিস্ক নেয়, কোনোটা থেকে বিভিন্ন জিনিসগুলো নিয়ে আবার এটা কোলন কম্পিউটার তৈরি করে, সেটা আবার বিক্রি করে। আমরা তো কোলন জাতি। আপনারা চিন্তা করুন, এখানে এতগুলো মানুষ বসে আছে, ইসলামিক চরিত্র আপনার মধ্যে আমার মধ্যে কতটুকু আছে একবার জিজ্ঞেস করুন তো। আমরা দিনে কয়টা মিথ্যা কথা বলেছি আজকে একবার নিজেকে জিজ্ঞেস করুন তো, যে মিথ্যা কথা বলা আমাদের হারাম। জিজ্ঞেস করুন আপনি কয়জনের সাথে প্রতারণা করেছেন নিজেকে। প্রতারণা, অর্থের প্রতারণা বলেন, কথার প্রতারণা বলেন, প্রতিশ্রুতির কথা বলেন, আমরা প্রতারক। আজকে আমাদের ইসলামী চরিত্র নাই, কিন্তু নরেন্দ্র মোদীর আছে, নরেন্দ্র মোদীর আছে। আল্লামা ইকবালের একটা কথা বলি আমি। আল্লামা ইকবাল কি বলেছেন? আল্লামা ইকবাল আপনারা জানেন 1887 সালে 9 নম্বর জন্মগ্রহণ করেন। মাত্র 60 বছর উনি জীবিত ছিলেন, তাই নয় কি? 21শে এপ্রিল 1938 সালে মারা গেছেন, 60 বছর বয়স ছিল তার। তিনি বলেছেন, আমি পাশ্চাত্যে পড়ালেখা করলেও তাদের সংস্কৃতি সভ্যতা আমাকে পথভ্রষ্ট করতে পারে নাই, কারণ মদিনার ধূলিকণাগুলো আমার চোখে সুরমার মতো লেগেছিল। আপনার আমার মধ্যে কি আছে? আজকে মিশনারি স্কুলে পড়েও তার মধ্যে এই জিনিসগুলো তার জাগ্রত হয়েছিল। আপনার আমার মধ্যে কতটুকু ইসলামী চেতনা আছে বলুন? আছে? নাই। কোরআনের চেতনা আছে? আজকে সকালে কে কে কোরআন পড়েছেন, আল্লাহর বাণীকে নিজের বুকে ধারণ করেছেন, জিজ্ঞেস করুন। কার কাছে আপনি আবেদন করেন? হাসিনা আপনার কথা শুনবে? খালেদা জিয়া আপনার কথা শুনবে? আর তারেক রহমান আপনার কথা শুনবে? কতটুকু ইসলামী জ্ঞান তাদের আছে? কিন্তু নরেন্দ্র মোদী এবং তাদের 14 গোষ্ঠী যারা রাষ্ট্র চালায়, তারা গীতা মহাভারতের প্রত্যেকটা পৃষ্ঠা তন্ন তন্ন করে পড়ে।
বাবরি মসজিদের জায়গায় যখন রাম মন্দির স্থাপিত হলো, সেই অনুষ্ঠানটা নিশ্চয়ই আপনারা দেখে থাকবেন। যারা না দেখেন তাদের মধ্যে দেশপ্রেম নাই, আপনারা দেশ নিয়ে চিন্তা করার প্রয়োজনও নাই আপনাদের। নরেন্দ্র মোদী দেশের প্রধানমন্ত্রী গড়িয়ে গড়িয়ে সেখানে তার দেবতার কাছে প্রার্থনা করছে। আরে ভাই, চোরও যদি চুরি করে, পরিকল্পনা করে, দীর্ঘমেয়াদী পরিকল্পনা করে, বুদ্ধির সাথে, ডাকাত যদি সেই পরিকল্পনা করে ডাকাতি করে, তার নিয়ম অনুযায়ী ডাকাতি করে, ডাকাতির নিয়ম অনুযায়ী অনুসারে ডাকাতি করে, he will be successful, she will be successful, ধরা পড়বে না। ঠিক একইভাবে যে যেই লাইনের লোক সে লাইনে যদি সঠিকভাবে চলে, সেই দেশ, সেই প্রতিষ্ঠান, সেই স্কুল, সেই কলেজ, সব কিছু ঠিক মতো চলবে। কিন্তু দুঃখের বিষয় সব ফল সত্য, শয়তানি শক্তি আমাদের আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরেছে। আমাদের হৃদয়ে, আমাদের শরীরের শিরা উপশিরায় শয়তান। আমরা একটা মহিলা যদি আপনার টকশো করে, সেখানে দর্শক দেখবেন 1 লক্ষ ছাড়িয়ে গেছে আধা ঘন্টার মধ্যে। আবার আরেকটা ভালো লোক যদি সেখানে টকশো করে, দেখবেন যে সেখানে দর্শক 5,000ও হয় না এই বাংলাদেশে। তো আপনি কার কাছে আবেদন করবেন ভাইয়েরা আমার? সুতরাং হার্ডওয়্যার আছে, সফটওয়্যার চেঞ্জ করতে হবে। আজকে গণতন্ত্রের জন্য আন্দোলন করে, গতকাল আমার প্রত্যেকদিন টকশো থাকে, আমাদের শ্রদ্ধেয় এখানে ভাই আছেন আমাদের মহসিন রশিদ ভাই, জাতির বিবেক, আমার স্নেহের মেজর সারোয়ার আছে। আমি একটা কথা জোর দিয়ে বলি, আপনার গণতন্ত্রের আন্দোলন করছেন, এই যে ফুয়াদ ভাই করছে, নূর ভাই করছেন, গণতান্ত্রিক আন্দোলন করছেন, আগে নিজের দলে কতটুকু গণতন্ত্র আছে সেটাকে দেখেন। আমি আপনাদের উদ্দেশ্য করে বলছি না, আমি সবাইকে উদ্দেশ্য করে বলছি, আপনি নিজের ঘরেই গণতন্ত্র নাই, আপনি কিভাবে গণতান্ত্রিক আন্দোলন করেন? আজকে কনসাস পুরো জাতি একটা মিথ্যুক জাতি, আমরা মিথ্যুক জাতি, অভিশপ্ত জাতি, অভিশপ্ত জাতি। হারিকেন মার্কায় আমারও মনে আছে, পাকিস্তান আমলে আমরাই করেছি, একটা দল গণতন্ত্র নাই। বিএনপির কোন জায়গায় গণতন্ত্র আছে আপনি দেখাতে পারবেন? আজকে 1/11-তে যাদের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে, ওইটা কি কোনো দল থেকে মামলা দায়ের করা হয়েছিল বলেন? 1/11-এর সময় যে মামলা দায়ের করা হয়েছিল পলিটিশিয়ান, যাদের যাদের আমলা টামলা সবার বিরুদ্ধে, কোন রাজনৈতিক দল করেছিল সেটা? নো, এটা মিলিটারি করেছে। ডিজিএফআই রিপোর্ট ছিল, এনএসআই রিপোর্ট ছিল, কারা কারা দুর্নীতিগ্রস্ত, যাদের পায়ে স্যান্ডেল ছিল না, 5 বছরের মাথায় তারা দেখা গেল কয়েক হাজার কোটি টাকার মালিক, ঢাকা শহরে 200-300 ফ্ল্যাট, বিভিন্ন পুরো মানুষের লুট, সাধারণ মানুষের টাকা পয়সা লুট তরাজ করে খেয়েছে তারা। তাদের বিরুদ্ধে মামলা হয়েছে, তাদের বিরুদ্ধে শাস্তি হবে।
আপনার সেই মামলা একটা ভুল ছিল না, কেউ সরকারে এসে তাদের মামলা খারিজ করে নিয়েছে, আর যারা পারে নাই তাদেরটা রয়ে গেছে। আজকে আমরা সেই চোর বাটপার লিডারদের পিছনে দৌড়াচ্ছি। আপনি কার পিছনে দৌড়াচ্ছেন? সে তো ৫,০০০ কোটি টাকা চুরি করে খাইছে। বাংলাদেশের স্বাভাবিক আয়ের মাত্রা কতটুকু হতে পারে? স্বাভাবিক আয়ের মাত্রা কতটুকু হতে পারে? একটা মানুষ এক মাসে কত টাকা অর্জন করতে পারে? সব গরিবের টাকা ব্যাংক লুট করে খেয়ে তারা আজকে বেনজিরের কয়েক হাজার কোটি টাকার সম্পদ, তার কোনো বিচার হবে না বাংলাদেশে। বিচার হবে নূরের। যদি নূরের বিরুদ্ধে যদি ১ কোটি টাকার কোনো দুর্নীতি পায়, নূরকে দেখবেন যে কালকে জেলের ভিতরে আছে। এটা কেউ অভিযোগ লাগবে না, দুদক এনে নিয়ে যাবে।